এ দাদা লে দেখ, বলছি আমি মোবাইল নিই, তাও তোদের বিশ্বাস হয়েছে না না।
এই এই কালু, তুই কোথায় যাচ্ছিস?
পায়খানা চাপিছে, বাথরুমে যাচ্ছি।
ওই সব পাগলে ভাগলে হবে না, আগে মোবাইল পাবো তারপরে কে যাবি। এই সোহেল, টনি আসছে।
হ্যাঁ হ্যাঁ আসছে।
এই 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 আবার চলে যাচ্ছিস যে?
প্রকৃতির ডাক ভাই, এতখানি ক্ষমতা আমার বাপেরও নাই। তুই আমাকে দু মিনিট লেগে ছেড়ে দে, কাজ ছেড়ে আবার চলে আসবো।
বাহ, তুই তো বিরাট নাটক করতে পারিস রে। দু মিনিটের লেগে ছেড়ে দেবো আর তুই মোবাইলটা সামনে তুই চলে আসবি, তাই তো? দেখ বিশু, এখনই ভালো ভালো বলছি, টনি আসার আগে মোবাইলটা দিতে।
এই আসিন, এই তো টনি চলে এসছে।
চ চ,
ছেড়ে দে ভাই, ছেড়ে দে, না হলে প্যান্ট হয়ে যাবে।
যতই অভিনয় করিস তোর ছাড় নাই। এই টনি, আগে এই শালা মুন্ডা পড়ি দেখ তো।
হাত ছাড়, হাত ছাড়, আর যাবো না।
যাবা কেনে, ধরা পড়ি গেছে যে। এই টনি, মন পড়া হইলো? কোথায় রেখেছে রে মোবাইলটা?
ও মোবাইল লাইনি, ওর পায়খানা হয়ে গেছে, ছেড়ে দে।
আর ধরবি নি? ধর ধর, এই তো প্যান্টের মধ্যে আছে, হাত ভরে ধর। শালারা শালারা প্যান্টে পায়খানা করে ছাড়লো।
এই আসিন, যারা যারা চায়ের দোকানে ছিল তারা সবাই আছে তো?
হ্যাঁ সবাই আছে, কাউকে যেতে দিইনি। তুই মনের কথা শুনি দেখ।
এই শালা সত্যি সত্যি মনে কথা শুনতে পাই। নামতে পড়, নামতে পড়, নাহলে ধরে ফেলবে।
হ্যাঁ, দুই এক দুই, দুই দু করে চার, চার দু করে বারো, বারো দু করে চোদ্দ।
এই বাদ দোকানে চোদ্দ না, বাদ দোকানে চব্বিশ।
হ্যাঁ,
এতে এই মোবাইল দিয়েছে।
এই শালা মোবাইল নিছে, মার শালাকে।
ভাই, এবার তাহলে মেয়েকে ডাকি।
এক মিনিট।
এ কি ভাই, ছেলে মুখে টেপ মারছেন কেন?
ও কথা পরে শুনেন, আপনার আমার বাড়ি ঘর দেখে এসছেন?
হ্যাঁ দেখি এসছি।
ছেলের সাথে কথাবার্তা বললেন, ছেলে নিশ্চয় বুবা না?
না না, বুবা কেন হইতে যাবে?
ব্যাস, তাহলে এবার মেয়েকে ডাকেন, আমাদের পছন্দ হলে একবারে বিদ দিন খান ঠিক করে আশীর্বাদ করে বাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে। এই সোহেল, যা বুড়ি গেলে আসতে বল।
ঠিক আছে বড়াব্বা।
লেন লেন ভাই, বসি কেনে, চা মিষ্টিগুলো খেলেন।
হুম।
তুই চুপ করে বস, একবার অষ্টমালের সময় খাবি।
ভাই, শুক্রবারে একটা ভালো দিন আছে, এই দিনটা দেখেন।
বস মা বস।
নাম কি মা?
অ্যাঞ্জেল তুহিনা কুইন।
ফেসবুকের নাম না মা, আধার কার্ডের নাম বলো।
তুহিনা খাতুন।
বাহ, খুব ভালো নাম ভাই, মেয়ে আমাদের খুব পছন্দ। আপনাদের যদি এই বিয়েতে মত থাকে তাহলে আজকে আশীর্বাদ করে যাব, কি বলছেন বলেন?
আমার আবার অমতের কি আছে, শুভ কাজে বেশি দেরি না করাই ভালো। লেন লেন, আশীর্বাদ করে ফেলেন।
ঘটক সাহেব, তাহলে শুক্রবারের দিনটাই ফাইনাল করো।
যেদিন খুশি সেদিন ডেট করগা, বি করবো নাকি? মালা তো পেয়ে গেছি, এই মালালেই থুবড়ি দিন রাতে বয়ফ্রেন্ডের সাথে পালাবো।
আহ, বয়ফ্রেন্ডের সাথে পালাবি? দে আমার মালা দে।
তুমি কি করে জানলে আমি পালাবো?
এই, তার মানে তুই সত্যি সত্যি পালাতিক না?
বুঝলেন তো কিসের লিগে মুখে পটে মেরেছিল? এই চ, তিনশো ছয় নম্বর মেয়েটাও ক্যান্সেল হয়ে গেল।
ক্যান্সেল হয়ে গেলে আমি কি করব? জেনে শুনে বিষ খাওয়া যায় নাকি?
এর থেকে কত খারাপ খারাপ মেয়ের বিয়ে হয়েছে, লোকে সংসার করছে না নাকি?
ওরা জানে না তাই করছে, মনে যেন এরকম মেয়ের সাথে সংসার করে যায় নাকি?
তা যাবে কেনে, তোর ওই মনে তো সব শেষ করলো। চ বাড়ি চ, আমি আর তোর লিগে মেয়ে দেখতে পারবো না।
চলো, এমনিতে আমার বিয়ে হয়েছে না, আর তুমি দাঁত কালাইছো।
লে লে, আর হাসিনি। শালা যিনি এমন বর দিল, শেষ পর্যন্ত মেয়ে খুঁজেই পাচ্ছিনি।
দেখ, তোর হাসির আমার ভাল লাগছে না, এমনিতে আপদ তবা করে ফেলিছে, আমার লেগে কোথাও মেয়ে দেখতে যাবে না। তুই কি আমার ব্যবস্থা করবি নাকি এইভাবে সারা জীবন আইবুড়ো হয়ে থাকতে হবে?
আরে না না, আই বড় হয়ে থাকবি কেনে? চ, আমার গার্লফ্রেন্ডের একটা বান্ধবী আছে, হেব্বি দেখতে, ওর সাথেই তো সেটিং করে দেবো, প্রেম করেই অমনি বিয়ে করে ফেলবি।
সত্যি বলছি ভাই?
আরে হ্যাঁ, তুই আমার ছোটবেলাকার বন্ধু, তোর জন্য এইটুকু করতে পারবো না? দাঁড়া, সালমাকে ফোন করে বলে দিই ওর বান্ধবীকে সিদ্ধের সঙ্গে করে নিয়ে আসতে। হ্যালো, কি করছে জান?
এই তো বসে বসে তোমার কথাই ভাবছিলাম। ভালো আছো?
এ সাথী, এই দে এই ছেলেটা।
দেখতে শুনতে তো বেশ ভালোই, চালানো যাবে। হাই, আমি সাথী, তুমি?
আমি টনি।
কি করো তুমি?
কি করব, এই আব্বার সাথে মাঠে চাষবাস করি।
হুম, ঠিকই ধরেছি, আসলেই গরিব। শপিং করার লেগে, সিনেমা দেখার লেগে বড় লোক বয়ফ্রেন্ড তো আছেই, এটাকেও হাত পাশ রেখে দিই, ফোনে রিচার্জটা তো করে নেওয়া হবে।
হ্যাঁ, আমাকে তুই ফোনে রিচার্জ করে লিবা?
কই না তো, কে বললো তোমাকে?
এই আবার শুরু করে দিয়েছি।
না রে, ও এক্ষুনি মনে মনে বললো ওর বড় লোক বয়ফ্রেন্ড আছে, আমাকে হাত পাশ রাখবে।
এই খাসি আবার মনের কথা শুনতে পায় নাকি?
হ্যাঁ গো, শুনতে পাই।
না আর হবে না, শালা তুই সারা জীবন সিঙ্গেলই থাক।
এরকম মেয়ের সাথে প্রেম করতে গিয়ে সিঙ্গেল থাকাই ভালো। তোর গার্লফ্রেন্ডেরও তো চারটি বয়ফ্রেন্ড আছে।
আ
হ্যাঁ, পাঁচটার সময় টাইম দেওয়া আছে, তোর সাথে দেখা করা হয়ে গেলেই আর একটা আসবে। বিশ্বাস না হলে তোর গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করে দেখ।
ও গো, এইসব কি বলছে?
আরে না গো, কার কথা শুনছো তুমি? তুমি আমার একমাত্র জান, তোমাকে ছাড়া আমি অন্য কারোর কথা ভাবতে পারি? তুমি বলো।
সে তো আমি জানি, এই শালাই ভুংভাং বলছে, নিজের প্রেমটা হয়নি তো তাই আমাদের মধ্যে বিষ ঢুকাচ্ছে।
বিষ ঢুকাসি রে শালা, পাঁচটা অব্দি বস, বসলে তো সতীনকে দেখতে পাবি।
বাদ দাও তো তোমার এই পাগল বন্ধুর কথা। হেই লাও জান, খাবারটা খেয়ে লাও, আমাদেরকে আবার যেতে হবে।
দেখছি দেখছি, পালালে লেগে আঁকাবাকি করছে, পাঁচটা বেজে গেলে ধরা পড়ে যাবে যে।
এই তুই চুপ কর তো। জান তুমি এখানে পাঁচটা পর্যন্ত বসে দেখে দাও তো তোমার কোনো বয়ফ্রেন্ড নাই।
তার মানে তুমি তোমার বন্ধুর কথা শুনি সত্যি সত্যি আমাকে বিশ্বাস করছো না? তুমি জানো তোমাকে আমি এতটাই ভালোবাসি, তোমার জন্য আমার জীবনটাও দিয়ে দিতে পারি, আর তুমি তোমার বন্ধুর কথা শুনি আমাকে সন্দেহ করছো। ছি ছি ছি, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। এই সাথে চ।
এই ধর ধর, ধরা পড়েছে বলে নাটক করছে, পালালে ধর।
ও শোনা, ওর কথা শুনে তুমি কেন রাগ করছো? ওই ছেলের সাথে আমার জীবনে কথা বলবো না। তুমি দু মিনিট বসো।
ঠিক আছে বলো।
আমি শুধু তোমাকে এইটুকুই বলতে চাইছিলাম, তুমি পাঁচটা অব্দি বসে এই শালার মুখে জুতোটা মারো।
আচ্ছা, আমাদের ভালোবাসা কি এতটাই ঠুনকো যাত্রার কথায় ভালোবাসার প্রমাণ দিতে হবে? এই বিশ্বাসটুকু আমার প্রতি নাই?
আছে, তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস। আমি জানি তুমি আমাকে ছাড়া অন্য কারো কথা ভাবতেই পারো না।
তাহলে আমাদের ভালোবাসার সম্মান রাখতে তুমি আমাকে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
এই শালা ফেসে গেল।
এই তুই চুপ। ভালোভাবে যাও, পৌঁছে ফোন করবা, তোমার সাথে আমার অনেক কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালোভাবে যাবা।
সারপ্রাইজ! এটা কে? তোমার ভাই নাকি?
না, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে? তোমার না পাঁচটার সময় আসার কথা ছিল।
অফিসটা আজকে একটু আগে ছুটি হয়ে গেছে, তার জন্যই তো সারপ্রাইজ দিলাম।
তোমাকে আমি সারপ্রাইজ ভাই, ওইটা আর ভাই না, ওইটা তোমার সতীন। যাও সতীনের সাথে একটু কোলাকুলি করে লাও।
হ্যাঁ, সতীন মানে?
সতীন মানে বুঝতে পারছো না, এক গার্লফ্রেন্ডের দুই বয়ফ্রেন্ড, তিন নম্বর বয়ফ্রেন্ডকে দেখতে হলে একটু ওয়েট করো, সাতটার সময় আসছে।
এই সাথী পালা।
সালমা, সালমা, ও সালমা।
যাকে জীবনে সব থেকে বেশি ভালোবেসেছিল সে আমাকে ধোকা দিল। না, এই যুগে মনে হয় আর একটাও ভালো মেয়ে নাই।
না না, তাই বললে হয়, এখনো পৃথিবীতে অনেক ভালো মেয়ে আছে। আমরা রীতির কথাটাই ভাব, বেচারা আমাকে কত ভালোবাসতো, বিয়ে হওয়ার পর সব জানতে পারলো বলি সব ভালোবাসা বিসর্জন দি কত সুন্দর স্বামী সংসার করছে। একাই বলে আদর্শবান মেয়ে, এরকম মেয়ে আমাদের কপালে জুটবে?
এ টনি, ওই দে টোটো আসছে। এই টোটো রংপুর যাবে?
হ্যাঁ যাবে, উঠে বসেন।
রীতি তুমি কোথায় থেকে আসছো?
কোথা থেকে আসবে আবার? স্বামীর বাড়ি থেকে। ওকে ডিভোর্স দিয়ে চলে আসনু।
কেন গো, স্বামীকে ডিভোর্স দিলি কেন?
আর বলো না, খাসা বড় অন্য জায়গায় প্রেম করতো, তাই ডিভোর্স দিয়ে চলে আসনু। ওসব ছাড়ো, তুমি বিয়ে কোথায় করেছো?
আমি এখনো বিয়ে করিনি।
তুমি এখনো বিয়ে করনি?
না, তোমার মতো কাউকে পাইনি তো তাই।
সেদিন সান্ত্বনা দেওয়াতে এত কাজ হয়েছে, সেদিন আর কি মেরে ভালোবাসি কথাটা বলি, এখন তো দেখছি আমারই কপাল খুলে গেল। যাক, ওর সাথে ডিভোর্স হলে তো কি হলো, এই রিয়ার গলায় ঝুলি পড়ে যাবে। বলছি
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। সেদিন তাহলে আমার বললো কালে কি ভালোবাসা কথাটা বলেছিল, তাই তো?
কই না তো।
একদম মিথ্যে কথা বলবো না। এই টনি থামো।
টনি, এই টনি, টনি।
এই সোহেল, সেই শালা না?
হ্যাঁ রে, তোর শালাকে সেদিন ওই শালাকে বাইরে খাইছি।
মনের কথা জানা না, বল এখন আমাদের মনে কি চলছে।
কি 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 চলবে আবার? আমাকে মারবা?
ভালোই তো বুঝতে পারিস রে, মার শালাকে।
ও বাবা বাবা, মেরে ফেললে গো, আমাকে মারো না, আমাকে মারো না, বাধা দি বাবু, দি বাবু বাঁচাও, দি বাবু।
এই শালার কাছে আবার জিনু আছে নাকি রে? এই পালা, নাহলে আবার অন্য কিছু হয়ে যেতে পারে।
টাকার আর সময় পাবো না ভাগ্নে, বলো তোমার শেষ ইচ্ছা কি?
আগে আমি যেমন ছিলাম সেরকম করে দাও, আমি যেন আর কারো মনের কথা শুনতে না পাই।
কেন ভাগ্নে, মনে কথা শুনতে আর ভালো লাগছে না?
না, আজ আমি রীতির মনের কথা যদি না শুনতে পেতাম তাহলে রীতির মিথ্যে কথাগুলোকে সত্যি ভেবে অনেক সুখে থাকতাম। প্রত্যেকটা মানুষের ভিতরে কিছু গোপন কথা থাকে, সেই কথাগুলো প্রিয় মানুষগুলো না জানাই ভালো। সেগুলো জেনে গেলে পৃথিবীতে আর কেউ সুখে থাকতে পারবে না। তাই আমার শেষ ইচ্ছে, আগে আমি যেমন ছিলাম তেমনই ঠিক ছিলাম। উপরওয়ালা সৃষ্টির কোনো তুলনা হয় না, উনি যেভাবে সৃষ্টি করেছেন সেটাই ঠিক। বাকি আমাদের মনের ভাবনা, এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো।
ওকে ভাগ্নে, তোমাকে আমি আগের মতোই করে দিচ্ছি।